প্রশ্ন, কাজের পথে সাহায্য করবার লোক পাওয়া যাক বা নায়ক, অসুবিধা সৃষ্টি করবার মতো লোকের অভাব নেই। আর বাইরের বাধার থেকে ভিতরের বাধাই বেশি। উত্তর হল, কথাটা ঘুরিয়ে নিয়ে সহাস্যে রহস্য করে বললেন, আমিও তো তাই বলি, নিজের চরিত্রের ভিতরকার যে বাধা, সেই সবচাইতে বড় বাধা। বাধায় কাবু হওয়ার মতো দুর্বলতা যদি আমার না থাকে, তাহলে বাধায় আমার কি করতে পারে? বাধায় যে কাবু হই, এতেই বলে দেয় যে রোগটা খুব প্রবল নয়। রোখের মতো রোগ থাকলে বাধার উপর দিয়ে তা ঠেলে ওঠে। এক ফোঁটা তেলের মধ্যে যদি এক কলসি জল ঢেলে দাও, তাহলে ওই এক ফোঁটা তেলই এক কলসি জল ছাপিয়ে উপরে ভেসে ওঠে। তেলের ধর্মেই হল অমন্তর। আর দোষদর্শন ভালো নয়। দোষ যদি থাকে তা অপসারণ করবার, নিরাকরণ করবার। দোষ দেখে দুষ্ট হয়ে লাভ নেই। গীতায় আছে, সহজম কর্ম কৌন্তেয় সদোষং তজেত সর্বারস্তাহি দোষেন ধূমেনাগ্নিরিবাবৃতা। হে কৌন্তেয়, স্বভাববিহিত কর্ম দোষযুক্ত হইলেও ত্যাগ করিবে না, যেহেতু সকল কর্মই সহজাত ধূমে ব্যাপ্ত অগ্নির ন্যায় দোষে আবৃত। আগুনের সঙ্গে ঘুমও থাকেই। কেবল ধুমোটা যদি দেখি, আগুনটা যদি চোখে না পড়ে, ধুনোয় সব অন্ধকার হয়ে যাবে। ধুমো কমাতে হবে, কিন্তু তার একমাত্র উপায় আগুন বাড়ান। আগুন নিভিয়ে দিয়ে যেন ধুমো কমাতে না যাই। কাজের ব্যাপারেও তেমনি। কাজে ত্রুটি গলতি যাই থাক, কাজ করতে করতে সেগুলি সংশুদ্ধ হয়। তাই বাস্তব কাজ বাড়ানোর দিকে নজর দিতে হয়, সামান্য দোষ ত্রুটিতে ঘাবড়ে যেতে নাই। কর্নেওয়ালাই ভুল করে, নিষ্ক্রিয় সমালোচক কাজ করে না বলেই বুঝতে পারে না, সে নিজেই যদি কাজে নাম পরিস্থিতির চাপে পড়ে কি করত, তাই সে ক্ষতিকর সমালোচনা করবার অবকাশ পায়। অবশ্য পরিপূরণী আত্মসমালোচনা ও আত্মসংশোধন তাই বলে বাদ দিতে নাই। মানুষ প্রশংসাই চায়, প্রশংসা পেলে ভালো লাগে, কাজে উৎসাহ বাড়ে। তাই যার যতটুকু প্রশংসা ন্যায্য প্রাপ্য, তা দিতে কুণ্ঠিত হয় না। প্রত্যেকের বাড়তির পথে যেভাবে যতটুকু পার, সেন দৃষ্টিতে যোগান দিয়ে চলো। এটাকেই নিজের পরম স্বার্থ বলে গণ্য করো। কিন্তু লোকের কাছ থেকে তিক্ত সমালোচনার জন্য প্রস্তুত থেকো। কেউ কোন নিষ্ঠুর মন্তব্য করলে চটে যেও না বা দুঃখিত হও না। ভেবে দেখো তার ভিতর সত্য কিছু আছে কিনা, এবং যদি বুঝতে পার যে নিজের কোন ত্রুটি আছে, তাহলে তার সংশোধন করতে চেষ্টা করো। আর যদি বোঝ সে অসুঅবশত অমন্তর বলেছে, তাহলে নীরবে প্রীতির সঙ্গে সহ্য করো। সম্ভব হলে কুশল কৌশলে তোমার প্রতি তার অসূয়ার অপনোদন করতে যত্নবান থেকো। পরিবেশের প্রতিকূলতা বলে দেয় তোমার আরও কতখানি প্রস্তুত ও সঙ্গতিশীল হওয়া লাগবে। আত্মনিয়ন্ত্রণকামী যে, সে দেখে দুনিয়ার প্রত্যেকেই কোনো না কোনভাবে তার বান্ধব। তাই দুশ্চিন্তার কোনই কারণ নেই।
একই দুনিয়া কারো কাছে বিশৃঙ্খলা, কারো কাছে শৃঙ্খলা। প্রকৃতি এমনি। তুমি ঠিক হলে সব ঠিক হবে, দায়িত্ব সব তোমার। শ্রীমদ্ভগবদ্গীতার ১৮ অধ্যায়ের ৪৮ নম্বর শ্লোকের ব্যাখ্যা। শ্লোক: সহজম কর্ম কৌন্তেয় সদোষমপি ত্যজেৎ সর্বারম্ভা হি দোষেন ধূমেনাগ্নিরিবাবৃতা। শ্লোকের সারমর্ম: ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে জীবনের প্রতিটি কর্মের মধ্যেই কিছু না কিছু ত্রুটি থাকে, যেমন আগুনের সঙ্গে ধোঁয়া স্বাভাবিকভাবেই থাকে। কিন্তু সে কারণেই নিজের কর্তব্য বা ধর্ম পরিত্যাগ করা উচিত নয়, বরং দোষ থাকা সত্ত্বেও নিজের সহজ ধর্ম বা স্বাভাবিক কর্মকেই গ্রহণ করা উচিত। বিস্তৃত ব্যাখ্যা। ১. স্বধর্ম ও স্বাভাবিক কর্ম। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে তার কর্ম ও ধর্ম নিয়ে বিভ্রান্ত না হতে বলছেন। প্রতিটি মানুষ তার জন্মগত স্বভাব ও অবস্থান অনুযায়ী কিছু দায়িত্ব পালন করে, যাকে স্বধর্ম বলা হয়। এটি তার প্রকৃতি অনুযায়ী নির্ধারিত হয় এবং সে কর্মের মধ্যেই তার মুক্তির পথ লুকিয়ে থাকে। ত্রুটির অবশ্যম্ভাবিতা। এই শ্লোকে বলা হয়েছে, পৃথিবীর কোনো কর্মই নিখুঁত নয়। সবকিছুর মধ্যেই কিছু না কিছু দোষ বা ত্রুটি থাকবেই। যেমন আগুনের সঙ্গেই ধোঁয়া থাকে, তেমনই যে কোনো কর্মের মধ্যেও দোষ থাকতে পারে। কিন্তু এই কারণে নিজের কর্তব্যকর্ম ত্যাগ করা উচিত নয়। ৩. কর্ম পরিত্যাগ না করার উপদেশ। কিছু মানুষ মনে করে, যেহেতু কর্মের মধ্যে দোষ থাকে, তাই কর্ম ত্যাগ করাই ভালো। কিন্তু Krishna এখানে স্পষ্ট করে দিয়েছেন যে এটি ভুল ধারণা। কর্ম ছেড়ে দিলে মানব জীবনে প্রকৃত উন্নতি সম্ভব নয়, বরং দোষসহ কর্ম করেই ধীরে ধীরে নিজেকে বিশুদ্ধ করা যায়। ৪. অর্থনৈতিক ও সামাজিক পরিপ্রেক্ষিত। বাস্তব জীবনে দেখা যায়, কোনো পেশা বা দায়িত্বই নির্ভুল নয়। একজন রাজা বা প্রশাসকের কাজেও অন্যায় হতে পারে, একজন ব্যবসায়ীর ক্ষেত্রেও ভুল হতে পারে, এমনকি একজন ধর্মগুরুর ক্ষেত্রেও অনিচ্ছাকৃত ভুল হতে পারে। কিন্তু এগুলোকে অজুহাত হিসেবে নিয়ে নিজের কর্তব্য থেকে সরে দাঁড়ানো উচিত নয়। উপসংহার হল, এই শ্লোক আমাদের শেখায় যে জীবনের কোনো কাজই সম্পূর্ণ নির্ভুল হয় না। তাই দোষ থাকা সত্ত্বেও নিজের ধর্ম অনুযায়ী কর্ম চালিয়ে যেতে হবে। পরিপূর্ণতা বা নিখুঁততা খোঁজার চেষ্টা না করে কর্মের মধ্য দিয়েই আত্মশুদ্ধি এবং মোক্ষের পথে এগিয়ে যেতে হবে। শ্লোকের মূল বার্তা: কর্মে কিছু না কিছু দোষ থাকবেই, তবুও তা ত্যাগ করা উচিত নয়। দায়িত্ব পালনের মধ্য দিয়েই প্রকৃত মুক্তির পথ খুঁজে পাওয়া সম্ভব। কর্মই জীবনের মূল ভিত্তি, সেটি সম্পন্ন করাই একমাত্র উপায়।